কলকাতার জনপ্রিয় পুজোগুলির মধ্যে বরাবর নাম আসে মল্লিক বাড়ির দুর্গাপুজোরও। তবে এই বছর মল্লিক বাড়িতে বড় করে দুর্গাপুজো হচ্ছে না, সে কথা আগেই জানিয়েছিলেন কোয়েল মল্লিক। তবে এবছর দেবীপক্ষের সূচনা হতেই সুখবর দিলেন নায়িকা। দ্বিতীয়বার মা হতে চলেছেন তিনি। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় এই সুখবর জানিয়েছেন অভিনেত্রী নিজেই। স্বামী নিশপাল সিং ও ছেলে কবিরের সঙ্গে ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন কোয়েল। তাতেই অভিনেত্রী লিখেছেন, আমাদের পরিবার আরও বড় হতে চলেছে। এ কথা সকলকে জানাতে পেরে আমরা খুবই খুশি। কবির খুব শীঘ্রই বড় দাদার দায়িত্ব পেতে চলেছে। সকলের ভালোবাসা ও আশীর্বাদ চাই। 2020 সালের মে মাসে কোয়েলের পুত্র সন্তান কবির জন্ম নেয়। সেই বছর অষ্টমীর দিনই ছেলের নাম প্রকাশ্যে এনেছিলেন কোয়েল। আর এবার ঠিক 4 বছর পর দেবীপক্ষের শুরুতেই দ্বিতীয়বার মা হওয়ার কথা জানালেন তিনি। প্রায় 7 বছর ধরে সম্পর্কে থাকার পর 2013 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নিশপাল এবং কোয়েল। সোশ্যাল মিডিয়ায় এই সুখবর দেওয়ার পরেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন শুভশ্রী জিৎ, পরমব্রত, মিমি সহ আরও অনেকেই। সম্প্রতি মিতিন মাসির শুটিং শেষ করেছেন কোয়েল। ছবির পরিচালনার দায়িত্বে ছিলেন অরিন্দম শীল। মহালয়ার ভোরে টেলিভিশনের পর্দায় দুর্গা রূপেও দেখা গিয়েছে কোয়েলকে। তবে এবার হয়তো মাতৃত্বকালীন বিরতি নেবেন তিনি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।